অনেকে আমরা আফসোস করি যে মানুষ সফল, অনেক মানুষ ধনী, বা এক একজন মানুষ এক একটা অবস্থানে আছে, বা অনেকে আমরা আফসোস করি আমি কেন গরিব, আমি কেন অসফল, এই বিষয় নিয়ে আসলে অনেক আফসোস করি। কিন্তু আফসোসের কারণে আমরা অনেক সময় ভাগ্যের দোষ দিই, আমার ভাগ্য খারাপ, আল্লাহ আমাকে দেয় নাই, আল্লাহ ওকে বেশি দিয়েছে, আমাকে কম দিয়েছে, এই ধরনের অনেক কমপ্লেন এবং ব্লেম ব্লেম কিন্তু আমাদের অনেকের প্রতি থাকে। আমি একটা বিষয় বলতে চাই যে যেমন মনে করেন আইফোন ফিফটিন একটা মডেলের নাম, আইফোন ফিফটিন ম্যাক্স প্রো। বাংলাদেশে একজনের হাতে আইফোন ফিফটিন ম্যাক্স প্রো আছে। আপনার বাংলাদেশে যতজন মানুষ আইফোন ফিফটিন ম্যাক্স প্রো চালায়, আর যিনি আইফোন ফিফটিন ম্যাক্স প্রোটা বানিয়েছে, আচ্ছা উনি কি এক একটা আইফোন আইফোনের ভিতর ফিফটিনের ভিতরে এক এক রকম ফাংশন দিয়েছে নাকি সেম ফাংশন দিয়েছে? দেন যিনি আমেরিকা বসে আইফোন ইউজ করছে ওনার আইফোনে যে ফাংশন, যিনি বাংলাদেশে বসে আইফোন ইউজ করছে ওনার আইফোন ফিফটিনের সেম ফাংশন। মজার বিষয় হচ্ছে ব্যবধানটা আসলে কোথায়, পার্থক্যটা কোথায়? পার্থক্য আসলে আইফোন ফিফটিন ম্যাক্স ইউজ করলেই যে আপনি আপনি এটা সবগুলা ফাংশন ব্যবহার করতে পারবেন, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে যে আইফোন ফিফটিন ম্যাক্স কিন্তু একটা বা দুইটা ফাংশন দিয়ে তৈরি না, অনেকগুলা ফাংশন দিয়ে আইফোন ফিফটিন ম্যাক্স তৈরি। প্রশ্ন হচ্ছে আসলে আমরা এই এই আইফোন ফিফটিন ম্যাক্সে কয়টা ফাংশন ইউজ করতে পারছি? অনেকে হয়তো বা শুধু ক্যামেরাটা ইউজ করছে, অনেকে ইউটিউব দেখছে, অনেকে শুধু ফেসবুক ইউজ করছে, অনেকে ইন্টারনেটটা ইউজ করছে। এভাবে দুই তিন চারটা ফাংশন তো আপনি ইউজ করছেন। কারণ এই আইফোন থেকে সবচেয়ে বেশি বেনিফিট কে নিতে পারে? এই আইফোন থেকে সবচেয়ে বেশি বেনিফিট নিতে পারে যে আইফোনের সবগুলো ফাংশন বুঝে এবং সবগুলো ফাংশনকে অ্যাক্টিভ করে ব্যবহার করতে পারে, সেই আইফোনের সর্বোচ্চ বেনিফিট নিতে পারে। আমি আপনাদেরকে বলতে চাই, সৃষ্টিকর্তা আমাদেরকে মানুষ হিসেবে বানিয়েছেন, প্রত্যেকটা মানুষকে সেম ফাংশন দিয়ে বানিয়েছেন। আপনাকে ব্রেন দিয়েছে, যে পৃথিবীর সেরা ধনী তাকেও ব্রেন দিয়েছে, আপনাকে দশটা আঙ্গুল দিয়েছে তাকেও সেম দিয়েছে, আপনার চোখ দুইটা তারও চোখ দুইটা, এভরিথিং আর ইকুয়াল, পা থেকে মাথা পর্যন্ত সবকিছু সেম। জীবনের মানে এত পার্থক্য কেন? Because আল্লাহ ওনাকে যে ফাংশনগুলো দিয়েছিল উনি তার সর্বোচ্চ পরিমাণ সবগুলা ফাংশনকে ব্যবহার করেছে। তা আমরা কি করি? আমরা অজুহাত দেই, যে কোনো রকম চলি, এত কিছু দরকার নাই, এত পেন নেওয়ার দরকার নাই, এত প্রেশার নেওয়ার দরকার নাই, এত পরিশ্রম করার দরকার নাই। হ্যাঁ, তখন আপনি ফাংশন এ দরকার নাই বলে আপনি আপনার ব্রেনটাকে ব্যবহার করছেন না, আপনার এনার্জিটাকে ব্যবহার করছেন না, আপনার বুদ্ধিটাকে ব্যবহার করছেন না, তখনই কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন আর পরে আপনি ভাগ্যের দোষ দিচ্ছেন। আমি আপনাকে বলতে চাই, সৃষ্টিকর্তা কোনো মানুষের সাথে পক্ষপাতিত্ব করে না। প্রত্যেকটা মানুষকে সেম ফাংশন দিয়ে তৈরি করেছে। যেমন আইফোনের মালিক আইফোন ফিফটিন সেম ফাংশন দিয়ে তৈরি করেছে। পার্থক্য হচ্ছে যে ফাংশনটা বেশি এক ব্যবহার করবে, বেশি ফাংশন ব্যবহার করতে পারবে, সে এই এখান থেকে সুবিধা বেশি পাবে। এবং মানুষ হিসাবে সৃষ্টিকর্তা দেওয়া ব্রেন এবং প্রত্যেকটা ফাংশনকে যে মানুষ বেশি ব্যবহার করতে পারবে সেই এই দুনিয়াতে সফল হবে এবং সেই দুনিয়াতে ধনী হবে, এতে সৃষ্টিকর্তাও খুশি হবে। তার মানে আজকের ভিডিওর মূল যে টপিক্সটা, আপনার ভিতরে ধনী হওয়ার, সফল হওয়ার সকল ফাংশন সৃষ্টিকর্তা দিয়ে রেখেছে। এখন আপনি খুঁজে বের করুন, এগুলোকে অ্যাক্টিভ করুন, এগুলোকে ব্যবহার করুন। আগামীকালকে ধনী কিন্তু আপনি। Bye bye.